তাহলে পারবে।
তো দেখো এই যে মাঠ, পুরো চারিদিকে মাঠ আর মাঠ, এইদিকে চারিদিকেই মাঠ।
Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এইদিকে দেখো টুসু আজকে কিন্তু আগমনী শ্যুট করবে, সেই কারণে কিন্তু ও এখন সেজে গুজে নিচ্ছে। মোটামুটি সব সাজে গোজা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু একটু চুলের মেকআপ করে নিচ্ছে, মানে সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইটা সাজিয়ে দিয়েছে কিন্তু সহেলি। আর এই যে লাস্টে একটা টাচ আপ দিচ্ছে, মানে সিঁদুরটা ঠিক করে পরিয়ে দিচ্ছে। এগুলো তো আর সিঁদুর নয়, এগুলো হচ্ছে আবির। তো এই যে আমরা কিন্তু এখন যাব হচ্ছে টোটোতে করে, আর রাজুই কিন্তু আমাদের টোটোতে করে নিয়ে যাবে। আর দেখো কি সুন্দর সেজে নিয়েছে, বেশ ভালোই কিন্তু লাগছে। আর এই যে আমরা এখন টোটোতে উঠেও গেছি, কিন্তু ভাবছি যে আগমনী শ্যুট করব, কিন্তু কিছুতেই শ্যুট করতে পারছিলাম না, কেননা কাশবন বন খুঁজে পাচ্ছিলাম না।
অনেকদিন ধরেই
তো সেই কারণে এবার কিন্তু দেওরের ছেলে খোঁজ নিয়ে এসেছে কোথায় কাশবন আছে, যেহেতু ও এদিক ওদিক যায় একটু একটু পড়তে টড়তে বন্ধুদের সাথে, সেই কারণে কিন্তু ও খোঁজ নিয়ে এসছে। তারপরে কিন্তু আমি ও দেওরের ছেলেকে নিয়ে আর টুসুকে নিয়ে কিন্তু এখন শ্যুট করতে যাচ্ছি।
এই যে আমরা এখন টোটোতে করে যাচ্ছি, আর এইদিকে টুসু বসে আছে সেজে গুজে। আর যা পরিমাণে গরম পড়েছে, এই গরমে পুরো ঘেমে নেই একাকার। আর এইদিকে কিন্তু টুসু পাপাইও রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পাপাইও রয়েছে।
হ্যাঁ,
আর এই যে রাজু হচ্ছে গাড়ি চালাচ্ছে, আমাদের ড্রাইভার। তো দেখি কোথায় কাশবন আছে, কোথায় কাশবন আছে, সেই কাশবনে কিন্তু এখন যাব।
এই বাঁশবাগান বাঁশবাগান ভালো, ক্যামেরাটা উল্টো করে দিলেই তো হয়।
চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে আমরা আমরা ওইখানে আমরা ওইখানে আমরা ওইখানে নুনকে এসেছিলাম।
খুঁজে খুঁজে পেয়েছি। আর প্রচুর বড় একটা মাঠ রয়েছে।
ওই বাড়িটাতে। হ্যাঁ, আমার কে জানি হয়।
তো আমরা ভেবেছিলাম যে পাবো কিনা, আর আমার তো বিধ্বস্ত অবস্থা, কোনো রকম রান্না করে খেয়েই তাড়াতাড়ি চলে এসেছি।
এর জন্য পেয়েছি, শুধুমাত্র এর জন্য আমরা এখানে আসতেই পারতাম না। কমে গেছে,
তো এই যে পাপাইয়ের ক্রেডিট এটা পুরো।
কিন্তু অনেক আছে এখানে, ছবি তোলার মতো তো জায়গা আছে না, কমে গেছে রে।
তো চলো মাঠে গিয়ে দেখাচ্ছি। তো দেখো এই যে মাঠ, পুরো চারিদিকে মাঠ আর মাঠ, এইদিকে চারিদিকেই মাঠ, ধরতে গেলে পুরোই মাঠ। তো এই যে সাথে সাথে রাজু এসছে, ও ক্যামেরাম্যান। আর এই যে আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে ওই যে হেঁটে যাচ্ছে একটা গলি দিয়ে। এটা আমি কখনোই খুঁজে পেতাম না যদি আমার জায়ের ছেলে না দেখাতো। তো চলো। আর এই যে দুধারে শুধু মাঠ, আশেপাশে কিন্তু ইয়ে রয়েছে, বাড়িও রয়েছে খুব কম।
অবশেষে কিন্তু আমরা সেই মাঠে চলে আসছি। আর দেখো মাঠটা কত সুন্দর, চারিদিকে সবুজে সবুজে ঘেরা, মানে দেখেই না চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর, এত সুন্দর যাকে বলে। আর সূর্যটা প্রায়, যেহেতু আমরা বিকেলের দিকে গেছিলাম, তারপরে কিন্তু সূর্যটা প্রায় ডুবো ডুবো মানে ডুববে ডুববে ভাব, এই টাইমটায় কিন্তু মানে আরও দারুণ লাগছে। দেখছো মনে হচ্ছে না সিনারির মতো লাগছে, সূর্যটা ডুবছে, উফ কি যে মানে দারুণ একটা দৃশ্য বলার না। তারপরে যাই হোক, এটা পুরোটাই কিন্তু ক্রেডিট হচ্ছে আমার দেওরের ছেলের। তো এই যে দেখো কাশবন, কাশবন দেখে তো আমার মেয়ে পাগল হয়ে গেছে, মা আমি এই কতদিন ধরে খুঁজছিলাম। তো এই যে এখন ও যেহেতু সব শ্যুট করবে, সেই কারণে কিন্তু এই যে কাশবনে ঢুকে যাচ্ছে। অনেকেই হয়তো এখানে শ্যুট করে গেছে, কেননা দেখো কাশবনগুলোকে একদম পাড়িয়ে টাড়িয়ে একদম নুইয়ে দিয়েছে। যেহেতু এটা ফাঁকা মাঠ, কোনো সমস্যা নেই, এটা যেহেতু চাষের মাঠ নয় তাই কোনো সমস্যা হয়নি। এই যে আমার মেয়ে এখন এখানে সব ফটো তুলবে। তারপরে এই যে কাশবনটা দেখেই তো আমার মেয়ে পাগল হয়ে গেছে। তো যাই হোক, অনেক ফটো কিন্তু এখানে তোলা হয়েছে, কিছু শর্টে কিছু ইনস্টাগ্রামে কিন্তু তোমরা আমার ভিডিও পেয়ে গেছো। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার মেয়ে মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর তোমরা কে কোথায় গিয়ে এই আগমনী শ্যুট করেছো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো এরপরে কিন্তু আমরা এখন ফটো তুলবো, ভিডিও করবো, অনেক কিছুই কিন্তু বাকি আছে। আর যেহেতু আমরা চারটের দিকে গেছি, আর এখন যেহেতু মানে শীতের দিন, সেই কারণে সাড়ে পাঁচটার মধ্যেই সন্ধে হয়ে যায়, তার জন্য ঝপঝপ করে কিন্তু শ্যুট করে নিতে হবে। তার জন্য কিন্তু আমরা চারিদিকটা একটু দেখিয়ে তোমাদেরকে এবার কিন্তু সব ভিডিও তুলবো, অনেক ফটো তুলবো। যেহেতু পরের দিনই মহালয়া, তার জন্য কিন্তু আজকেই আমাকে ভিডিও করে তারপরে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। আমি শর্টে দিয়েছিলাম, যেহেতু আমি এডিট করতে পারিনি, পরের দিন আবার মহালয়াতে মানে গঙ্গায় স্নানে গিয়েছিলাম, সে কারণে কিন্তু আমি এডিটটা করতে পারিনি, তার জন্য কিন্তু একটু দিতে দেরি হলো, একদিন দেরি হলো। তো সেই কারণে কিন্তু আমাকে এডিট করে তারপরে কিন্তু আজকে আপলোড করতে হচ্ছে। তো চলো আমাদের কিন্তু এখন পুরো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ফটো তোলা, ভিডিও করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
হয়ে গেল, এদিক দিয়ে এসছো, দেখে মানুষ। যা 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 যা, পাট ক্ষেত, ওটা পাট ক্ষেত, শুধু ক্ষেত বাবা। যে এই যে আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। কি অবস্থা, গরমে প্রচুর সমস্যা হয়ে গেল।
আমাদের এখানে কিন্তু আগমনী শ্যুট কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর এই যে দুধারে যে জমিগুলো দেখেছে কি ভালো লাগছে, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ। তাই এবার কিন্তু আমরা, আমাকে এতটাই বিধ্বস্ত লাগছে কেন কি আমি কিন্তু এই যে রান্নাবান্না করলাম, করে তারপরে খাওয়া দাওয়া করলাম, করে তারপরে বেরিয়েছি। তা মানে কোনো রকম জামাটা গলিয়ে দৌড়েছি, কেন কি টাইম হয়ে যাচ্ছে, এরপরে যখন সন্ধ্যা হয়ে গেলে আবার ভালো ভিডিওটা উঠবে না, এই কারণে কিন্তু তাড়াহুড়ো করে এসছি। আর এইদিকে আবার রাজুর আবার ভাড়াও ছিল টোটোর, সেই কারণে ওকে যেতে হবে বলে তাড়াহুড়ো করেই আমরা কিন্তু চলে এসেছি। তাড়াহুড়ো করেই কিন্তু আমরা এদিকে সব ভিডিওগুলো সেরে নিলাম। আর এই যে আমরা এখন চারজন গিয়েছিলাম, রাজু হচ্ছে আমাদেরকে নিয়ে গিয়েছিলো, আর আমি টুসু আর পাপাই তিনজন মিলে গিয়েছিলাম। তো সবাই মিলেই কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি। এবার এখান থেকে আমরা যাব একটু আমাদের আশেপাশেই একটা পুকুর আছে, কালীতলা পুকুর, সেই কালীতলা পুকুরেই কিন্তু আমি শ্যুট করতে যাব। তো এইদিকে চারিদিকের মানে ভিউটা এত সুন্দর, বারবার আমি একই কথা বলে যাচ্ছি। আর এইদিকে আমরা চলে যাচ্ছি আর একটা পুকুরে, যেটা হচ্ছে আমাদের আশেপাশেই রয়েছে কালীতলা পুকুর। সেই পুকুরেই কিন্তু সব মানে ঠাকুর বিসর্জন দেওয়া হয়, সেই পুকুরেই কিন্তু আবার শ্যুট করা হবে। সেই পুকুরের দিকেই কিন্তু আমরা যাচ্ছি। যেহেতু টোটো করে এসছি, আর অনেকটা ভিতরে জায়গাটা ছিল, যদি টোটো করে না যেতাম হতো না। তো এই যে আমরা কিন্তু এখন চলে এসেছি কালীতলা পুকুরে।
দাঁড়া,
আর কালীতলার পুকুরের মানে জলগুলো এত সুন্দর টলটল করছে, যেহেতু পরিষ্কার করা হয়েছে। তো এইখানে কিন্তু কিছু শ্যুট করা হবে।
আমরা এবার চলে এসেছি কিন্তু কালীতলা পুকুরে। আর এইখানে কিন্তু আমরা এখন ভিডিও করব, কেন কি ওখানে কাশবনে ভিডিও করা হয়ে গেছে। এবার কালীতলা পুকুরটা দেখো পুরো পরিষ্কার করা হয়েছে। আর এইদিকে দেখো সব ঠাকুর তোলা হয়েছে, যেহেতু আবার দুর্গাপূজায় সব বিসর্জন হবে সেই কারণে কিন্তু এখানে তোলা হয়ে গেছে। আর এই যে টুসু আর পাপাই কিন্তু এই যে টোটোতে রয়েছে, এই যে রাজু রয়েছে, আর আমরা এখানে কিন্তু কালীতলা পুকুরে এসেছি। চলো এখন হয়ে গেছে, আমরা কিন্তু এখন যাচ্ছি বাড়ির দিকে। এই টোটোতে করে, বাবারে টোটো করে যাচ্ছি কিন্তু বাড়ির দিকে। এই যে ঘামিয়ে ঝামিয়ে একাকার হয়ে গেছে, অনেক অনেক ভিডিও করা হয়ে গেছে। আর এখন সন্ধ্যের দিকে, মানে সন্ধে প্রায় হবে হবে। তো আমাদের অবস্থা তো খুবই অবস্থা খারাপ, না ঘুমিয়েছি না কি কিছু করেছি। আর এই যে কিছু কাশফুল কাশফুল নিয়ে এসেছি, বাড়িতে গিয়ে আবার ও আবার ভিডিও করবে নাকি ওই কারণে কিন্তু।
গামছার প্যান্ডেল হচ্ছে রে, এখানে গামছার প্যান্ডেল হচ্ছে।
তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
এই বাবি।